পাবলিকের সামনে উপস্থাপন করেছে। এতে আমরা বুঝতে পারি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় যাদেরকে যেই জায়গায় নমিনেশন দিয়েছেন তিনি চিন্তা ভাবনা করে তাদেরকে নমিনেশন দিয়েছেন। কারণ তিনারা যদি রাষ্ট্রের খেদমতে, এলাকার খেদমতে যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আসেন, আমাদের ছাড়া অপকার কোনোদিন হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তিনারা কখনো সরকারি মালামাল লুট করার জন্য তিনারা ক্ষমতার মসনদে যাবেন না। তিনারা কখনো মিথ্যা মামলা দিয়ে হয়রানিমূলক কখনো কাকে জড়িয়ে এইরকম হয়রানি করবেন না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের হাতকে শক্তিশালী করার জন্য, ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আগামী কুমিল্লা ৮ বরুড়াতে যদি নির্বাচন হয়, তাহলে আলহাজ মুফতি মাওলানা শরীফ ইসলাম সাইফি সাহেবকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য আপনাদের প্রতি আমি বিশেষ দাবি রাখছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাই হযরত মাওলানা হোসেন সাহেবকে। এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব ইউনিয়নের সম্মানিত কুমিল্লা দক্ষিণ জেলার স্বেচ্ছাসেবক ফ্রন্টের সহসভাপতি জনাব আবুল হোসেন ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই আলোচনা সভা প্রথম এলাকাবাসীকে আহ্বান করি, আপনারা যারা এখনো এদিক সেদিক দাঁড়াই আছেন, আপনারা আসেন, আমরা কি আলোচনা করি আপনারা একটু শুনেন। গত জীবনে আপনারা বহু নির্বাচনী সভা দেখেছেন, বহু নির্বাচনের সমাবেশ দেখেছেন। বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করি আমরা আপনাদেরকে শান্তির আহ্বান নিয়ে সারা বাংলাদেশে এই বরুড়া উপজেলা আমাদের প্রার্থী মুফতি শরীফ ইসলাম সাইফি সাহেবকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব গোলাপ ফুল প্রতীক নিয়ে আমাদের মাঝে দিছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি। আমরা এমন একটা প্রার্থী পাইছি যে প্রার্থীর মাধ্যমে কোনো মারামারি কাটাকাটি, কোনো হানাহানি, কোনো কুবাকুবি, কোনো হরতাল, কোনো বাংসুর আমাদের মাঝে নাই। আছে? আপনারা দেখছেন গত জীবনে এই দেশ স্বাধীনতার এই 54 বছরের ভিতরে যত রাজনৈতিক দল এই দেশের ক্ষমতার মকসুদে আসছে, আপনারা দেখছেন কে কতটুকু আমাদেরকে শান্তির মকসুদে নিয়ে পৌঁছাইতে পারছে। তাই আমরা বিশ্ব অলি খাজা ফরিদপুরের পক্ষ থেকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের নির্দেশে এই গোলাপ ফুল প্রতীক, জাকের পার্টির প্রতীক নিয়ে আমরা আপনাদের মাঝে আসছি। আমরা যে কথাগুলো বলি আমরা কাজে এগুলা করি কিনা আপনারা একটু বিশেষ করে আপনারা দেখবেন। যেহেতু বর্তমানে মিডিয়ার যুগ, যেহেতু বর্তমানে মিডিয়া সব কিছু প্রচার হইতেছে, কোনো কিছুই লুকাই রাখার মতো কোনো কিছু নাই। আজকে দেখেন জাকের পার্টির এই 36 বছর পূর্ণ চলতেছে, জাকের পার্টির না মামলা আছে, না বাংসুর আছে, না হরতাল আছে, না কোনো খুনের সাথে জড়িত আছে, না কোনো হত্যার সাথে জড়িত আছে, না দুর্নীতির সাথে জড়িত আছে। আসেন আমরা সারা পৃথিবীর এবং সারা বাংলাদেশ মিলিয়ে এমন একটা রাষ্ট্র গঠন করি যে রাষ্ট্রের মধ্যে কোনো মারামারি থাকবে না, কোনো কাটাকাটি থাকবে না, কোনো হিংসা থাকবে না, কোনো লিয়া থাকবে না। কারণ আমার পীর কেবলাজান ফরমাইছেন, একতার বলে হও বলিয়ান, তবে উড়িবে আকাশে বিজয় নিশান। এই আকাশে বিজয় নিশান উড়াইতে হলে সত্যের ফাটির পতাকার তলে আসতে হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার পতাকার তলে আপনাদের দেশবাসী আসতে হবে, আসতে হবে, এতে কোনো সন্দেহ নাই। একদিন আগে হোক আর পরে হোক, এই জাকের পার্টির মাধ্যমে সারা বাংলাদেশ ও বহির্বিশ্বে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে একদিন জনসমুদ্র তৈরি করা হবে। তাই এই দেশবাসীকে আহ্বান করতে চাই, আজকে যারা আপনারা মনে করেন এই জাকের পার্টির কোনো নামগন্ধ নাই, কিন্তু না, আপনারা ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, মিডিয়ায় দেখেন, সারা বাংলাদেশ ও বহির্বিশ্বে একটাই এখন স্লোগান, যেটা জাকের পার্টির গোলাপ ফুল মার্কার স্লোগান। কারণ আমরা যদি মারামারি করতাম, আমরা যদি বাংসুর করতাম, আমরা যদি হরতাল করতাম, আমরা যদি দুই চারটা খুন করতাম, তাহলে মিডিয়া আমাদেরগুলো প্রচার করত। কিন্তু আমরা এমন একটা আদর্শ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এই আদর্শ নিয়ে আমরা চলাফেরা করতাম চাই জমিনে। তাই আমি দেশবাসীকে আহ্বান করি, আপনারা কি জাকের পার্টির ভোট দিবেন না দিবেন এটা আমার দেখার বিষয় নয়। আপনারা একবার আসেন, এই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব এবং জাকের পার্টির নেতৃবৃন্দ কি বলে আপনারা একটু ফলো করেন। শান্তি যদি পেতে চাও তাহলে জাকের পার্টির যোগদান করো। এই দেশে শান্তি যদি থাকতে চাও একমাত্র জাকের পার্টির পতাকার তলে সমবেত হও। কারণ সারা বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে আমরা কাউকে বিরুদ্ধে বলি না, কিন্তু পরিস্থিতি শিকার।
আমরা যদি কোনো মাঠে ময়দানে বর্তমানে রাজনীতির কোনো কর্মকাণ্ড লই যাই, আমরা যদি সকালে ঘর থেকে বার হই, আমরা যে সন্ধ্যায় ঘরে আসবো এরকম কোনো গ্যারান্টি বর্তমানে নাই। আজকে দেখেন এক দলে আরেক দলে মারে, কেন আমরা কেন মারবো? আমরা তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ রাসূল ফরমাইছেন কুল্লু মুসলিম একওয়াতুন, আমরা সকল মুসলমান ভাই ভাই। তাই আপনারা আসেন, আপনারা সত্যের পার্টিকে সমর্থন করেন, আপনারা অলি আল্লাহকে সমর্থন করেন। বাংলাদেশ 95% মুসলমানের দেশ, এই অলি আল্লাহর মাধ্যমে বাংলাদেশের অন্য অন্য ধর্মের লোকেরাও যেইভাবে নিরাপত্তায় থাকতেছে, যেইভাবে নিরাপত্তায় আছে, আপনারা বিশ্বের দিকে তাকান, ওই নিরাপত্তা কোনো দেশে নাই। তাই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব একমাত্র এই বাংলাদেশের সকল অঙ্গ সংগঠন এবং সকল ধর্মের লোককে এক পতাকার তলে, এক ছায়ার নিচে আমাদেরকে সমবেত করতেছে। তাই আমি দেশবাসীকে আহ্বান করব, আপনারা আসেন, আপনারা আমাদের এই অনুষ্ঠানকে আপনারা সমন্বিত করেন। আমরা আপনাদেরকে সম্মান করি, কারণ আপনারা আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে কথা বলতে আসি নাই। তাই আমার বক্তব্য এখানে আর দীর্ঘায়িত করব না। আমার বক্তব্য যদি কারো মনে কষ্ট যেয়ে থাকে, কারো অন্তর ব্যথা লাগে, আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। জিন্দাবাদ জাকের পার্টি জিন্দাবাদ, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টির গোলাপ ফুল জিন্দাবাদ।
ধন্যবাদ আবুল ভাই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আজকের এই মহতী অনুষ্ঠানকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় এই ফুলদুয়ার বাজারের আমার ভাইয়েরা, আজকের এই অনুষ্ঠানটা জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ক্রমে হচ্ছে। তাই আমি আবারও আপনারা যারা মাঠে বাজারে আছেন, চা দোকানে আছেন, এই অনুষ্ঠানটা কিন্তু সবসময় হয় না। আমরা আপনাদের কাছে আসছি, এই জন্য আপনাদেরকে বিশেষ করে দাওয়াত দিচ্ছি, আপনারা আসেন, আজকের এই অনুষ্ঠানে যোগদান করেন, দেখেন আমরা কি বলি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যুব কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত সদস্য হযরত মাওলানা তরিকুল ইসলাম সাহেব, হযরত মাওলানা তরিকুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহি জামিআ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله على كل شيء قدير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
প্রিয় সুধী, আমরা আজকে এমন একটি অনুষ্ঠানে এসে উপস্থিত হলাম যে অনুষ্ঠানটি নিঃসন্দেহে পৃথিবীর অন্যান্য রাজনৈতিক প্রোগ্রাম থেকে একটু ভিন্নতর, তবে রাজনৈতিক প্রোগ্রাম বটে। প্রিয় সুধী, আমি আজকে আপনাদের সম্মুখে এমন দু একটি কথা বলতে চাই, যে কথাগুলো যুগোপযোগী, যে কথাগুলো বলাও দরকার, আপনাদেরও শোনা দরকার। অতএব এই কথাগুলো বলবার পূর্বে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যারা আমার সম্মুখে উপবিষ্ট রয়েছেন, মাইকের মাধ্যমে যারা শুনছেন, আমি আশা করব আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করবেন, অতঃপর নিজের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদেরকে বলতে চাই, রাজনীতি শব্দটি, রাজনীতি একটি বাংলা শব্দ, যার খাঁটি বাংলা অর্থটি দাঁড়ায় নীতিতে যে রাজা, নীতিতে যে রাজা অথবা আদর্শে যিনি সেরা। অর্থাৎ রাজনীতির অর্থে হচ্ছে যিনি আদর্শবান হবেন, যিনি নীতিতে রাজা হবেন, যার আদর্শ হবে আকাশচুম্বী, যার আদর্শ দেখে মানুষ তার প্রতি মুগ্ধ হবে, তার দিকে ঝুঁকে পড়বে, তার সাথে দলে দলে সম্পৃক্ত হবে। কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এই যে রাজনীতি, রাজনীতি শব্দটা মনে হচ্ছে এখন একটা সন্ত্রাসবাদ শব্দে রূপান্তরিত হয়ে গিয়েছে। মা যদি তার সন্তান, সন্তান যদি তার মাকে বলে, মা আমি রাজনীতিতে যেতে চাই, মা বলে বাবা এই দলে তোমার যাওয়ার দরকার নাই। কারণ রাজনীতির যে আবিধানিক অর্থ, রাজনীতির যে পারিভাষিকতা, সেটাকে স্বাধীনতার পর থেকে একের পর এক রাজনৈতিক দল এটাকে বিকৃত অর্থের দিকে নিয়ে গেছে। আমি মনে করি এই রাজনীতিকে যদি রাজনীতির সঠিক শব্দে আবিধানিকভাবে হোক, পারিভাষিকভাবে হোক, এর যথার্থতা যদি ফিরিয়ে আনতে হয়, একমাত্র একটি আদর্শ কেন্দ্রিক দল এই বাংলার জমিনে, সেটার নাম হচ্ছে জাকের পার্টি। ঠিক কিনা বলেন? অতএব রাজনীতিকে তার সঠিক ধারায় যদি প্রবাহমান করতে হয়, একজন আদর্শ নেতার দরকার, একজন সঠিক নেতৃত্বের দরকার, একজন আদর্শবান লিডারের দরকার, যার মাধ্যমে এই দেশ, এ জাতি সমান তালে এগিয়ে যাবে। আপনারা ইতিপূর্বেই বা ইতিমধ্যেই জেনে গেছেন, এই স্বাধীনতার পর থেকে আমার বাংলাদেশ দিনের দিন, দিনের পর দিন সঠিক রাজনৈতিক প্রবাহকে হারিয়ে বিভ্রান্ত পথে প্রবিষ্ট হয়ে গিয়েছে। আবার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমার সোনার বাংলার সেন্ট মার্টিন, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি তথা পার্বত্য চট্টগ্রাম যেই সীমানা, এই সীমানাকে আমাদের থেকে ছিনিয়ে নেবার জন্য অনেক অপশক্তি তাদের হাতকে সম্প্রসারণ করার চেষ্টা করতেছে। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, তীব্র কণ্ঠে বলতে চাই, যতদিন এই দেশে জাকের পার্টি থাকবে, যতদিন এই জমিনের মধ্যে গোলাপ ফুলের সুঘ্রাণ থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো কালো হাত, কোনো কালো শক্তি আমার ভূখণ্ডের এক ইঞ্চি জমিকেও ছিনিয়ে নিতে পারবে না। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলতে চাই, Zaker Party is ready to protect our country, our nation, our land. আমাদের এই কান্ট্রির, এই দেশের একটি তিল পরিমাণ সম্পদও কোনো কালো শক্তি, কোনো অপশক্তি ছিনিয়ে নিতে পারবে না। তো প্রিয় সুধী, আমি আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা প্রচলিত সমাজে যারা রাজনীতি করেন, এমন এক ছেলের মুখে শোনেন যে আমি রাজনীতি করি, অথচ সে চাঁদাবাজ। এমন একজন ব্যক্তির মুখে শুনেন যে আমি অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, অথচ সে সন্ত্রাসবাদকে প্রতিষ্ঠিত করে। আচ্ছা বলেন, আমি আমার আলোচনার প্রারম্ভেই বলেছিলাম রাজনীতি হচ্ছে যিনি নীতিতে রাজা। এখন নীতিতে যে রাজা, সে কি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দিতে পারে? কখনোই না। যারা অতীতে কেন্দ্র দখল করেছেন, যারা অস্ত্রের মুখে মানুষকে জিম্মি করে ভয় দেখিয়েছেন, তারা রাজনীতি মুখে মুখে বলতে পারেন, কিন্তু মূলত রাজনীতি এই দেশকে যদি সুসংগঠিত করতে চান, এই দেশকে যদি রক্ষা করতে চান, তাহলে সিদ্ধান্ত নেবার বিষয়টা হচ্ছে আপনার। আপনি কি ঘি দিয়ে খাবেন, নাকি সয়াবিন দিয়ে খাবেন, নাকি সরিষার তেল দিয়ে খাবেন, নাকি কেরোসিন দিয়ে খাবেন? এটুকু মনে রাখবেন, যে নেতার প্রশ্রয়ে কেন্দ্র দখল হয়, যে নেতার প্রশ্রয়ে হাতে অস্ত্র আসে, সে নেতা অন্তত কোনোভাবেই প্রকৃত মানুষ হতে পারে না। আপনি যদি ওই নেতাকেই অনুসরণ করেন, আপনি তো ওই ব্যক্তির মতো। কোন ব্যক্তি? যে ব্যক্তি as like the ugly black domestic dog, একটি কুৎসিত কুকুরের মতো, গৃহপালিত একটি কুৎসিত কালো কুকুরের মতো, যিনি অসাধু নেতার অনুসরণ করেন। অতএব আমি আপনাদেরকে বলবো, এই সোনার বাংলাকে যদি সোনার মতো খাঁটি করতে হয়, জাকের পার্টির কোনো বিকল্প নেই। জাকের পার্টির গোলাপ ফুলের সুবাস নেবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা তরিকুল ইসলাম সাহেবকে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। অত্র মাহফিল অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আপনারা দূরে না দাঁড়িয়ে থেকে প্যান্ডেলে ঠান্ডা আছে, বসার ব্যবস্থা আছে, আপনারা প্যান্ডেলে বসুন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের মিশনের মিশন প্রধান সাংগঠনিক সভার মিশন প্রধান, টিম প্রধান ভাই, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক যুবক ফ্রন্ট। এখন বক্তব্য রাখবেন গোলাম কিবরিয়া ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
বিশ্বঅলি ফরিদপুরি জাকের পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাংগঠনিক কার্যক্রম উপলক্ষে আজকে জাকের পার্টি কুমিল্লা জেলার বরুড়া থানার আজকের এই ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি, আজকের মিশনে আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি জাকের পার্টির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাকের পার্টি যুব ওলামা ফ্রন্টের সম্মানিত সাধারণ সম্পাদক এবং বিশ্ব অলির পবিত্র বেসালত নেতৃবৃন্দ, এই ইউনিয়নের নেতৃবৃন্দ, জাকেরান আশেকান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচন আসলেই বাংলাদেশের জনগণের মাঝে একটা সাজ সাজ রব, আনন্দ উৎসবের রব পরিলক্ষিত হয়। তার সাথেও কিছু বেদনা আমাদের সামনে আছে। অনেক মা অপেক্ষা করে তার সন্তান হারানোর জন্য, অনেক বোন তার স্বামীকে হারায়, অনেক শিশু তার পিতাকে এই নির্বাচন উপলক্ষে হারায়, অনেকে মারামারি কাটাকাটি হানাহানি নির্বাচন উপলক্ষে হয়। জাকের পার্টি এই মারামারি হানাহানি কাটাকাটি নির্বাচনে বিশ্বাস করে না। তাই জাকের পার্টির সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং ভাইস চেয়ারম্যান সাহেব নির্বাচন পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে একটা বিশেষ পদ্ধতি, ব্লক চেন পদ্ধতি মাধ্যমে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান করেছেন। আমাদের দাবিটা নির্বাচন কমিশনে জানিয়েছেন। এই পদ্ধতিটা অত্যন্ত সহজ। এই পদ্ধতিতে নির্বাচন করলে সরকারের নির্বাচনী ব্যয় অনেকাংশে কমে যাবে।
আমি আমার ভোট এই পদ্ধতিতে নির্বাচন হলে আমি আমার ভোটটা আমার ঘরে বসে দিতে পারবো। আমার নির্বাচনী ক্যাম্পে যেয়ে আমার ভোটটা দেওয়া লাগবে না। কিভাবে এটা সম্ভব? আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে হাজার হাজার টাকা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা পৌঁছাতে পারি, ঠিক না? আমার ভাইয়ের প্রয়োজন আজকে রাজশাহীতে টাকার প্রয়োজন এখন 10,000 টাকা, আমি কিন্তু এখান থেকে মোবাইলের মাধ্যমে বসে বসে কিন্তু সে টাকা পাঠাইতে পারি। এটা যদি সম্ভব হয়, আপনার আমাকেও ঘরে বসে থেকে ভোট দেওয়া সম্ভব হবে। এতে করে এদেশের জানমালের ক্ষয়ক্ষতি হবে না, আমার কোনো মা আর তার সন্তান হারাবে না, কোনো বোন তার স্বামীকে হারাবে না, কোনো বোন কোনো শিশু তার পিতাকে হারাবে না। যদি সুষ্ঠু নির্বাচন চান এদেশে, তাহলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব এবং ভাইস চেয়ারম্যান সাহেব যে সুন্দর ফর্মুলাটা আপনাদেরকে দিয়েছে, সেই ফর্মুলা অনুযায়ী এই দেশে নির্বাচন করবেন, তাহলে হানাহানি, মারামারি, কাটাকাটি সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং দেশে একটা স্বচ্ছ নির্বাচন হবে। আমরা নির্বাচনে দেখেছি, নির্বাচনে আগের দিনে কিন্তু ভোট দেওয়া শেষ হয়ে যায়, ঠিক না? মারামারি নির্বাচনের দিন কেন্দ্রে যাওয়ার পর শুনি যে ভাই আপনার ভোটটা তো দেওয়া হয়ে গেছে, আমি বাড়ি থেকে যাওয়ার আগে আমার ভোট দেওয়া হয়ে গেছে। এভাবে কি একজন প্রতিনিধি নির্বাচন করা সম্ভব হবে? যদি সুষ্ঠু নির্বাচন চান, তাহলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে ফর্মুলাটা দিয়েছে সেই ফর্মুলা অনুযায়ী নির্বাচন করেন, দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু হবে। আর নির্বাচনের পর এদেশে কি হয় আপনারা তো দেখেছেন। আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, ক্ষুধার্ত একটা চোরকে 100 টাকা চুরি করার কারণে আমরা গাছে বেঁধে রাখি, ঠিক না? আর হাজার হাজার কোটি টাকা যারা চুরি করে এই দেশ থেকে বিদেশে পাঠাইছে, সুইস ব্যাংকে পাঠাইছে, কানাডার বেগম পাড়ায় যারা বাড়ি করতেছে, তাদেরকে কিন্তু আমরা সালাম দিয়ে স্যার স্যার বলি। এই অবস্থা থেকে আমাদেরকে কিন্তু বাইর হয়ে আসতে হবে। সত্য চিরসত্যই, আমরা আমাদের এই সম্পদ, দেশের সম্পদ আর বিদেশে পাচার হতে দেব না। আমরা প্রতিদিন এই দেশের সরকারকে, আমরা এই দেশের জনগণ ট্যাক্স দিতেছি। এই যে একটা পানির বোতল, এই পানির বোতলটা কিনতে যাও কিন্তু সরকারকে ভ্যাট দিতে হয়েছে আমাদেরকে।
আমরা চাউল কিনতে যাই, সেখানে সরকারকে ভ্যাট দিতে হয়। লবণ কিনতে যাই, সেখানে সরকারকে ভ্যাট দিতে হয়। তেল কিনতে যাই, সেখানে সরকারকে ভ্যাট দেই। আমরা চিনি কিনতে যাই, সেখানে সরকারকে ভ্যাট দেই। আমরা মোবাইল চালাই, মোবাইল থেকেও কিন্তু সরকারকে ভ্যাট দেই। আমরা সরকারকে সঠিকভাবে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে সরকারকে আমরা ভ্যাট দিতেছি। আমাদের কষ্টার্জিত সম্পদ থেকে, আমাদের ঘাম ঝরানো পয়সা থেকে আমরা সরকারকে ভ্যাট দিচ্ছি। আর সরকার অযোগ্য সেই সরকার আমাদের সে হাজার হাজার কোটি টাকা আমার দেশে উন্নয়ন না করে তারা বিদেশে পাচার করতেছে। যদি জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, এদেশ থেকে যত সম্পদ, যত টাকা বিদেশে পাচার করা হয়েছে, সমস্ত টাকা বিদেশ থেকে আমরা এদেশের জনগণের জন্য নিয়ে আসব। প্রিয় ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাইরা, ভোট আপনার পবিত্র আমানত। এই পবিত্র আমানতটা আপনারা পবিত্র জায়গায় আপনারা দেওয়ার চেষ্টা করবেন। একজন পবিত্র মানুষকে আপনারা এই পবিত্র ভোটটা দিবেন। আপনার ভোটে যদি একটা অযোগ্য, একটা চোর, একটা সন্ত্রাসী যদি নির্বাচনে জয়ী হয়, সে যতগুলো কাজ করবে এই 5 বছরে তার দায়ভার কিন্তু আপনাকে আমাকে বহন করতে হবে। সে যদি চুরি করে তাহলে সেই চুরির ভাগ কিন্তু আপনারও আছে দায়ভার, কারণ আপনি ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন। সে যদি খুন করে, সেই খুনের মামলার ভারও কিন্তু আপনার উপর। সে যদি জনগণের সম্পদ, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আজানের জন্য এই অনুষ্ঠান এখানে মুলতবি ঘোষণা করা হলো।
আসরের আজান। পবিত্র
পবিত্র আসরের আজান হয়ে গেছে। আজানের জন্য একটু বিরতি, আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন। নামাজের ব্যবস্থা, যেখানে নামাজের ব্যবস্থা মসজিদ আছে ওখানে নামাজ পড়া হবে, কোনো অসুবিধা নেই। আপনারা বসেন, আজান শেষ হোক।
মসজিদ কোন দিকে? কাছে নি, কাছে নি।
কাপড় আছে, আমরা এখানে জামাত করব।
সময় আছে।